সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের সাথে শেয়ার করব সাতজন বীরশ্রেষ্ঠদের মধ্যে অন্যতম শহীদ বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর সম্পর্কে। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর তিনি বরিশালের রহমতগঞ্জ গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো একাত্তর সালের পাকিস্তান হানাদার বাহিনীর নৃশংস হত্যাযজ্ঞের পাশে অত্যাচারে ক্লান্তি লগ্নে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর পার্বত্য সীমান্ত রক্ষীদের দৃষ্টি এড়িয়ে শিয়ালকোট সীমান্তে থেকে ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করেন। সে সময় তিনি স্বাধীন বাংলাদেশ সেনাবাহিনীর নির্দেশে রাজশাহী জেলার চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে এলাকায় সাত নম্বর সেক্টরে মুক্তিবাহিনী অধিনায়ক হিসাবে কাজ করেছিলেন। তার বুদ্ধিদীপ্ত আক্রমণে প্রতিপক্ষের প্রতিপক্ষ হানাদার বাহিনী দুর্ভেদ্য ঘাঁটিগুলো একের পর এক পতন ঘটে থাকে। উনিশশো একাত্তর সালের বারোই ডিসেম্বর মুক্তিবাহিনী তার নেতৃত্বে চাঁপাইনবাবগঞ্জ জেলায় আক্রমণ করে। চোদ্দ ডিসেম্বর সকালে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর মহানন্দা নদীর অতিক্রম করে শত্রু সৈন্যদের দুর্ভেদ্য ঘাঁটি চিহ্নিত করার নিশ্চিহ্ন করার উদ্দেশ্যে সামনের দিকে অগ্রসর হতে থাকে। অসীম বীরত্বের সাথে একের পর এক শত্রু ঘাঁটি তিনি নিশ্চিহ্ন করার সময় হঠাৎ পাকিস্তানি বাহিনীর একটি স্নাইপার বুলেট এসে তার দেহে আঘাত করেন। নিশ্চল হয়ে পড়ে ক্যাপ্টেন জাহাঙ্গীর, তার নিথর দেহ। পনেরো ডিসেম্বর ডিসেম্বর শহীদ হওয়া এই বীর যোদ্ধার লাশ তার সহযোদ্ধার উদ্ধার করে ঐতিহাসিক সোনা মসজিদে প্রাঙ্গণে তা আনেন এবং তার শেষ ইচ্ছে অনুযায়ী তাকে সম্মানের সাথে সোনা মসজিদে চত্বরে সমাহিত করা হয়। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের লাশ ঐতিহাসিক সোনা মসজিদ প্রাঙ্গণের সামনেই তাকে সমাহিত করা হয়। তার অসামান্য অবদানের জন্য পরবর্তী স্বাধীন বাংলাদেশ তাকে বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করেন। ধন্যবাদ।